আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর ইংরাজি বিষয়ের আজকে আমরা Unit one attention please, মনোযোগ দিন অনুগ্রহ করে এই টপিক থেকে Lesson one In the classroom, শ্রেণীকক্ষের মধ্যে এই অংশ থেকে পড়া শুরু করব এবং সম্পূর্ণ লেসনটি তোমাদেরকে আমরা পড়ে অর্থসহ উত্তর দিয়ে দেব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো। লার্নিং আউটকামস, এই অধ্যায় থেকে আমরা যা যা শিখতে পারবো। After we have studied this unit, we will be able to, এই ইউনিটটি অধ্যয়ন করার পর আমরা যা যা শিখতে পারবো: follow instruction, commands, request, announcement and act accordingly. নির্দেশনাবলী, আদেশ, অনুরোধ, ঘোষণা অনুসরণ করে সঠিকভাবে কাজ করা। Use sound, stress and intonation, সঠিক শব্দ, জোর এবং সুর ব্যবহার করা। আস্ক অ্যান্ড অ্যান্সার কোয়েশ্চেন, প্রশ্ন করা এবং উত্তর দেওয়া। এগুলো আমরা এই অধ্যায়টি শেষ করে জানতে পারবো ও শিখতে পারবো। প্রথমে দেখতে পাচ্ছ Lesson one In the classroom, শ্রেণীকক্ষের মধ্যে তোমরা একটি চিত্র দেখতে পাচ্ছ। এই চিত্রটি দেখার পর তোমাদের পরের পৃষ্ঠাতে এ নম্বরে দেখতে পাবে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। এখানে একটি শর্ট কনভারসেশন দেওয়া রয়েছে। এই কনভারসেশনটি তোমরা পড়ে নিবে এবং সেই অনুসারে সিতে দেওয়া কোয়েশ্চেনগুলো অ্যান্সার করতে হবে। তাহলে আমরা অনুবাদ সহ এই অংশটুকু দেখে নিই। টিচার, শিক্ষিকা, Good morning and welcome everybody. শুভ সকাল এবং সকলকে স্বাগতম। স্টুডেন্টস, শিক্ষার্থীবৃন্দ, Good morning teacher. শুভ সকাল শিক্ষিকা। টিচার, শিক্ষিকা, Are you ready for the class? তোমরা সবাই কি ক্লাস করার জন্য প্রস্তুত রয়েছ? স্টুডেন্টস, শিক্ষার্থীরা, Yes teacher. হ্যাঁ শিক্ষিকা। টিচার, শিক্ষিকা, Have you got your new books? তোমরা কি তোমাদের নতুন বই পেয়েছ? Students, Yes teacher, we have. শিক্ষার্থীরা, হ্যাঁ শিক্ষক, আমাদের রয়েছে। টিচার, শিক্ষিকা, গুড, ভালো। Please remember to bring your English book every day. প্রতিদিন ইংরেজি বই মনে করে আনবে। And speak English with me and with your classmate. এবং আমার সাথে ও সহপাঠীদের সাথে ইংরেজিতে কথা বলবে। শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আমরা তোমাদেরকে অনুবাদের অংশটুকু দেখিয়ে দিচ্ছি। এটি প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, যেন পরবর্তীতে এটি বাংলা অর্থ সহকারে পড়ে নিতে পারো। এ পর্যায়ে আমরা সি নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নগুলোর উত্তর দেখে নেব। Now answer this question. এবার আমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে।
প্রথম প্রশ্নটি, Do you speak English with your teacher? তুমি কি তোমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলো? If you do, যদি তুমি করে থাকো, when and how often, এবং কখন ও কত সময়? অ্যান্সারে তোমরা লিখবা, নিচে থেকে আমরা দেখিয়ে দিচ্ছি, Yes, I speak English with my teacher. হ্যাঁ, আমি আমার শিক্ষকের সাথে ইংরেজিতে কথা বলি। When our teacher teaches us English, যখন আমাদের শিক্ষক আমাদেরকে ইংরেজি পড়ায়। সামটাইমস, মাঝে মধ্যে, I ask and answer in English. In fact, I speak English with my teacher several times. মাঝে মধ্যে আমি ইংরেজিতে প্রশ্ন করি ও উত্তর দিই। তদুপরি আমি আমার শিক্ষকের সাথে বেশ কিছু সময় ধরে ইংরেজিতে কথা বলি। Number two, do you speak English with your friends and classmates? If so, how often? তুমি কি তোমার বন্ধু এবং সহপাঠীর সাথে ইংরেজিতে কথা বলো? যদি বলো, সেটি কতক্ষণ সময়? অ্যান্সারে লিখবা, Yes, I do. হ্যাঁ, আমি করে থাকি। I speak English with my friends and classmates when we are in the classroom or playground. আমি আমার বন্ধু ও শিক্ষার্থীদের সাথে ইংরেজিতে কথা বলি যখন আমরা খেলার মাঠে অথবা শ্রেণীকক্ষে অবস্থান করি। বিসাইড, এরই পাশে, I speak English with my friends and classmates in common room. আমি আমার বন্ধু ও সহপাঠীদের সাথে বৈঠকখানায় ইংরেজিতে কথা বলি। In fact, I communicate with my with I my friends and classmates in English several times. এবং আমি আমার বন্ধু ও সহপাঠীদের সাথে বেশ কিছু সময় ধরে ইংরেজিতে কথা বলে থাকি। তিন নম্বর কোয়েশ্চেনে তোমাদের কাছ থেকে জানতে চাই, If you speak English outside the class, তুমি কি শ্রেণীকক্ষের বাইরে ইংরেজিতে কথা বলো? Where do you speak it? সেটি কোথায় বলে থাকো? অ্যান্সারে তোমরা লিখবা, আউটসাইড the class, শ্রেণীকক্ষের বাহিরে, I speak English with my parents and home tutor in my house. আমি আমার বাবা মা ও গৃহশিক্ষকের সাথে ইংরেজিতে বাড়িতে কথা বলে থাকি। চার নম্বর কোয়েশ্চেনে তোমরা দেখতে পাচ্ছ, Do you watch any English programs on T V? তুমি কি ইংরেজি কোনো অনুষ্ঠানমালা টেলিভিশনে দেখে থাকো? What programs do you watch? কোন ধরনের প্রোগ্রাম বা অনুষ্ঠান সূচি বা তুমি দেখে থাকো? Yes, I do. হ্যাঁ, আমি করি। I watch English programs on T V. আমি ইংরেজির অনুষ্ঠানমালা টেলিভিশনে দেখে থাকি। I usually watch B B C and C N N news on T V. আমি সাধারণত বিবিসি ও সিএনএন এর সংবাদগুলো টেলিভিশনে দেখে থাকি। শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ইউনিট ওয়ানের লেসন ওয়ান সম্পূর্ণটি শেষ করে দিলাম। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আমরা লেসন টু নিয়ে কথা বলবো। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে।